বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, জাতীয় পার্টি এবং বাংলাদেশ আওয়ামী লীগ, এই প্রসঙ্গে কিছু কথা শেয়ার করব। সেটি হচ্ছে এরকম যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যখন শপথ নিচ্ছিলেন বঙ্গভবনে, তখন আমরা দেখেছি বিকল্পধারার মহাসচিব মাহিবি চৌধুরীকে বঙ্গভবনে ঢুকতে দেয়া হয়নি। ঠিক আছে, অত্যন্ত স্বাভাবিক, কারণ আওয়ামী লীগের সাথে তাদের যোগাযোগ ছিল, সরকার গঠনে তারাও ছিল, বিকল্পধারা ছিল। কিন্তু সবচেয়ে বড় কথা যেটি, জাতীয় পার্টি গত 15 বছর বাংলাদেশ আওয়ামী লীগকে যেভাবে সহযোগিতা করেছিল এবং যেইভাবে সরকারের সাথে লেগে থেকে সুযোগ সুবিধা নিয়েছিল, সে হিসেবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় জাতীয় পার্টিকে কোনো বেগ পেতে হচ্ছে না। অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত তারাও কিন্তু জাতীয় পার্টির বিষয়ে কোনো একটা কথা বলছে না। অথচ এই জাতীয় পার্টি গত 15 বছর বাংলাদেশ আওয়ামী লীগের সাথে থেকে, সরকারের থেকে, সরকারের মন্ত্রী হয়েছেন। কিন্তু বঙ্গভবনে আমরা দেখেছি, দেশবাসী দেখেছে যে শপথ অনুষ্ঠানে সবার সাথে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং জাতীয় পার্টির মহাসচিব মুজিবুর রহমান চুন্নু সেখানে ছিলেন। এটি অনেককে হতবাক করেছে, অনেককে অবাক করেছে যে জাসদ বা 14 দলের কেউ যেহেতু আসতে পারেনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু যত বিতর্কিতই হোক আওয়ামী লীগের সাথে খুব, আওয়ামী লীগের মন্ত্রীও ছিল তারা, কিন্তু জাতীয় পার্টির মতো ব্যাপকভাবে তারা বাংলাদেশ আওয়ামী লীগকে সহযোগিতা করতে পারেনি, কারণ তাদের সে সক্ষমতা নেই। তো এই ক্ষেত্রে অনেকে বলছেন যে এই জাতীয় পার্টি সরকারের বিরোধী দল, সবচেয়ে বড় বিরোধী দল হিসেবে আওয়ামী লীগের সাথে থাকতো এবং সেই ব্যাপারে সেই অপরাধের জন্য যদি সেটিকে অপরাধ হিসেবে ধরা হয় তাহলে জাতীয় পার্টির কোনো বাজ বিচার হচ্ছে না। জাতীয় পার্টি এখন নিজেরাই সুর পাল্টিয়ে কথা বলছে। জাতীয় পার্টির চেয়ারম্যান আজকে বলেছেন যে শেখ হাসিনাকে বিদেশ থেকে এনে বাংলাদেশে বিচার করা উচিত। কোন মুখে কিভাবে তারা এখন সেই কথাটি বলছেন? গত 15 বছর কেন সেই কথাটি বলতে পারেননি? গত 15 বছর কেন এই অবৈধ নির্বাচন যেগুলো হয়েছে বলা হচ্ছে 2014, 2018, 2024, সেগুলো থেকে কেন আপনারা সেই নির্বাচনগুলোকে কেন বয়কট করতে পারেননি? নানানভাবে আসন বন্টন নিয়ে সরকারের সাথে আপনারা কথা বলেছেন এবং আপনাদের আসন নিশ্চিত হওয়ার পর আপনারা সরকারকে সহযোগিতা করেছেন, সরকার গঠনে আওয়ামী লীগকে সহযোগিতা করেছেন এবং আওয়ামী লীগের বলা হচ্ছে যে দুষ্কৃতকারী দুর্নীতিগ্রস্ত একটা সরকার, সেই সরকারের সমস্ত কাজে আপনারা ছিলেন, জাতীয় পার্টি ছিল। কিন্তু এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠান থেকে শুরু করে দেশের রাজনীতিতে এখন জাতীয় পার্টি বেশ জোরালো অবস্থান নিয়েছে, ভালো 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 কথা বলছেন। কিন্তু তাদের অতীত যদি আমরা দেখে থাকি, অতীত যদি দেখা যায়, আমরা দেখেছি 14-তে কীভাবে জাতীয় পার্টি সরকারকে সহযোগিতা করেছে, 18-তে কীভাবে সহযোগিতা করেছে, 24-এ কীভাবে সহযোগিতা করেছে। যদি আওয়ামী লীগের দোষ হয়ে থাকে তাহলে সেই দোষের, সেই অপরাধের অন্যতম দোসর হচ্ছে জাতীয় পার্টি। এই বিষয়টি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও বিবেচনা করবেন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও বিবেচনা করবেন বলে আশা করি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Channel 16-এর পক্ষ থেকে আপনার সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।